ফিলিস্তিনির বিষয়ে আসলে একটি মানুষ হিসাবে মানে এটা ভাষায় বর্ণনা করার মতো আসলে নাই। কেন যে মানুষ হিসাবে তার যেই মানুষত্ব, তার আবেগকে ব্যাপকভাবে কষ্ট দেয়, বেদনাদায়ক। আমি প্রথমেই বলবো যে আল্লাহ তাআলা তার বিশেষ করুণা দ্বারা আমাদের এই দেশ জাতিকে যেমন ফেসিবাদ মুক্ত করেছেন, আল্লাহ পাকের বিশেষ করুণা দ্বারা মানুষের মধ্যে সেই চেতনাবোধ জাগ্রত করেছেন। আমার বিশ্বাস যে এমন এক সময় আসবে, এমন এক দিন দিন আসবে যেদিন আল্লাহ পাকের বিশেষ করুণা দ্বারা এর মুক্তি মিলবে। এছাড়া সারা পৃথিবীতে আজকের এই মানব সভ্যতা, এই বুর্জুয়ার যুগে আজকের যেই জাতিসংঘ, যারা সব সময় মানবতার কথা বলে, মানুষের কথা বলে, আজকের এই ফিলিস্তিনের গণহত্যা প্রমাণ করে যে তাদের এই পুরাটাই একটা বাউতাবাজি এবং বানোয়াটি, এটা লোক দেখানো। নেতানিয়াহু ব্যাপারে আসলে যে আমি যেটা প্রথমে বললাম যে একটা মানুষ হিসাবে বা মানবিক দৃষ্টিকোণ থেকে তাকে মানুষ বলাটা, নেতানিয়াহু একজন মানুষ এইটাই বলাটা আমার মনে হয় একটা ভুল সংজ্ঞা। ও আপনার নমরুদ ফেরাউনদের প্রেতাত্মা হিসাবে পৃথিবীতে আবির্ভূত হয়েছে। জানি না তার পরিণাম কি হবে, তবে ইতিহাস বলে, শত হাজার বছরের ইতিহাস বলে যে যারা যেই ব্যক্তি বা গোষ্ঠী মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে এবং ব্যক্তি স্বার্থ এবং গোষ্ঠীর স্বার্থকে প্রাধান্য দিয়েছে, তারা পৃথিবীর জমিনে ধ্বংস হয়ে গেছে। আমার বিশ্বাস আল্লাহ চাহে তো তার অচিরেই তার এমন পতন হবে যে পতন নিশ্চিত করবে এ পৃথিবীর শান্তি এবং আগামী দিনের কল্যাণ। এটা একটা সহজ সংজ্ঞা যে কখনোই মুসলমান আমার আজকের বিশ্বে সারা পৃথিবীতে মুসলমানদেরকে যদি তার ইজ্জত, আবরু এবং তার মর্যাদা ধরে ধরে রাখতে হয়, সকল মত পথ পার্থক্য বলে, সিহা, সুন্নি, হানাফি, রাফি সকল ভেদাভেদ বলে আমাদের মক্কা এবং মদিনা যে আমাদের প্রতীক, মুসলিম সভ্যতার প্রতীক, আমার রাসুল রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাটিতে শুয়ে আছেন, তার যে দৃষ্টিভঙ্গি, তার যে দর্শন, সেই দর্শনকে বুকে ধারণ করে আগামী দিনগুলিতে যদি সারা পৃথিবীতে মুসলমানরা তার ঐক্য ধরে রাখতে পারে, তবেই আমাদের এই মুসলমানদের সারা পৃথিবীতে মুক্তি মিলবে, নতুবা নয়। আর আজকের এই সভ্যতায় অন্য সকল জাতি ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, হিন্দু, এরা সকলেই মুসলমানদের শত্রু। যে যতটুকুই মুসলমানদের পক্ষপাতিত্ব করে তার ব্যক্তি স্বার্থে এবং তার ব্যবসা বাণিজ্য বা অন্য অন্য গোষ্ঠী স্বার্থে, কিন্তু আদৌ মুসলমানদের শত্রু অন্য সকল জাতি গোষ্ঠী মূলে গিয়ে মুসলমানদেরই শত্রু। মুসলমানদেরকে বেঁচে থাকতে হলে তাদের ঐক্যের কোনো বিকল্প নেই।